পল্লী উন্নয়ন এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
2 দিন ব্যাপী আত্মার পরিশুদ্ধি ও আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত করার এই মাহফিল অংশগ্রহণের পর ভালো না থাকার কোনো সুযোগ নেই। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যেই নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে আশার সঞ্চার ঘটেছে এবং তারুণ্যের শক্তিতে যে গণঅভ্যুত্থান ঘটেছে, তার পরবর্তী বাংলাদেশে তরুণদেরকে সঠিক পথে ধাবিত করা, তরুণদের যে শক্তি আছে তাকে ইতিবাচকভাবে ব্যবহার করা এবং একটি নৈতিক তরুণ সমাজ গড়ে তোলার জন্য সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ যে আত্মার পরিশুদ্ধির শিক্ষা দিয়ে যাচ্ছে, তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আপনারা জানেন যে এই তরুণ সমাজই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই, তাহলে এই তরুণদেরকে, আগামীর শিশুকে সঠিক আত্মিক এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে এই দরবার শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বছরের পর বছর। সেই জন্য এই দরবার শরীফের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়া প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রীয় সকল কাঠামোতে অর্থবহ সংস্কার এবং বিগত জুলাই গণ অভ্যুত্থানে গুলি করে সহস্র মানুষকে যারা শহীদ করেছে, আহত করেছে, তাদের যথাযথ বিচার এবং তারপর একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তরের দায়িত্ব গ্রহণ করেছে। সেই দায়িত্ব পালনে অন্তর্বর্তীকালীন সরকার সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে যাওয়ার চেষ্টা করছে। আমি এই সরকারের জন্য আপনাদের থেকে দোয়া চাইছি এবং একই সাথে আমি আমার জন্য আপনাদের থেকে দোয়া চাইব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের যে অঞ্চলগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইতিপূর্বে অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল, সেই অঞ্চলগুলোর অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ দিয়েছে। তারই অংশ হিসেবে মুরাদনগরের অবকাঠামোগত উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। সেক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আমি যখন আসছিলাম তখন দেখলাম এখানে এত বড় একটা মাহফিল প্রতি বছর হয়, কিন্তু এখানে আসার যে রাস্তাটা সেটা অত্যন্ত সংকীর্ণ, ফলে পুরো রাস্তায় লম্বা জ্যাম এবং এখানে যে মুসল্লিরা আপনারা আসেন আপনারা এই জন্য অনেক কষ্ট পোহাতে হয়। পীর সাহেবও যখন দাওয়াত করতে আমার অফিসে এসেছিলেন আমাকে এ বিষয়ে অবগত করেছেন। আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি, অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করব এবং এই মাহফিলে আসতে যেন আগামী বছর থেকে আপনাদের আর কোনো প্রকার হয়রানির শিকার না হতে হয়, রাস্তায় জ্যাম পড়তে না হয়, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার, জনগণের পরামর্শ মতে কাজ করার নির্দেশনা দিয়েছে। আপনারা আপনাদের যে কোনো সমস্যায়, ব্যক্তিগত, সামাজিক কিংবা ধর্মীয় যে কোনো সমস্যায়।